সিরিয়ার মসজিদ ঝাড়ু দিয়ে সেখানে আল্লাহু আকবারের আওয়াজ আবার উচ্চারিত হয়েছে। এই সেই মসজিদ যে মসজিদে শেষ জামানায় হযরত ঈসা আলাইহিস সালাম হয়তোবা এই মসজিদেই নাজিল হবেন। ওনার চুলগুলি ভেজা থাকবে, গোসল করে আসছেন মনে হবে, দুইটা ফেরেশতা কাঁধে ভর দিয়ে নামবেন, চুল থেকে পানি পড়তে থাকবে, বলেন সুবহানাল্লাহ। নামার পর মসজিদে ঢুকবেন, হযরত ইয়ে সহ হযরত ইমাম ইমাম মাহদি আলাইহিস সালাম সহ মুজাহিদিন এখানে আটক আছেন, দাজ্জাল তাদেরকে ঘেরাও করে ফেলছে এলাকায়, এই অবস্থায় আছেন। ফজরের নামাজের সময় নামাজের জামাত দাঁড়াবে, ঈসা আলাইহিস সালাম বলবেন যে ইকামত হয়ে গেছে আপনাকে ইমাম বানিয়ে, ইকামতের টাইম উনি নামবেন, ইকামত হয়ে গেছে আপনাকে ইমাম বানিয়ে, কাজেই হে মাহদি আপনি আমাদের ইমাম, আপনি নামাজ পড়ান, আমি পিছে দাঁড়ায় পড়ব। ইমাম কে? মুসল্লিদের মধ্যে কে? ঈসা আলাইহিস সালাম নবী হিসেবে নন, আমাদের নবীর উম্মত হিসেবে আসবেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যত কিছু সৃষ্টি করেছেন, যত কিছু, এটা সৃষ্টির প্রক্রিয়াটা, ডিজাইনটা, সৃষ্টির যে পদ্ধতিটা তিন রকম আছে। বলেন সুবহানাল্লাহ। এক প্রকার সৃষ্টিকে বলা হয় আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষণস্থায়ী সৃষ্টি। ক্ষণস্থায়ী, অল্প সময়ের জন্য, জন্ম কিছুদিন পরেই শেষ হয়ে যায়, সৃষ্টি কিছুদিন পরে ধ্বংস হয়ে যায়, ফুরিয়ে যায়, এরকম সৃষ্টি আছে। আরেক প্রকারের সৃষ্টিকে বলা হয় দীর্ঘস্থায়ী সৃষ্টি। কি সৃষ্টি? জোরে বলেন কি সৃষ্টি? আরেক প্রকারের সৃষ্টিকে বলা হয় চিরস্থায়ী সৃষ্টি। বলেন সুবহানাল্লাহ। লতা পাতা ফুল পাখি গাছপালা হাঁস মুরগি গরু ছাগল বাঘ ভালুক হাতি বানর, দুনিয়ার সাধারণ প্রাণী, সাধারণ শাকসবজি, সাধারণ গাছপালা, সাধারণ তরুলতা, সাধারণ বন বনানী ইত্যাদি, এই সমস্ত কিছু হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষণস্থায়ী সৃষ্টি, কিছু সময়ের জন্য। সকালে ফুটে ফুল, বিকালে ঝরে যায়, ঠিক কিনা বলেন? ফসল ফলান, ছয় মাস পরে কেটে ফেলেন, শেষ, ঠিক কিনা বলেন? আম গাছ হয় বা বারো বছর, বিশ বছর, সত্তর বছর পরে হইলে তো এটা মরে যায় নাকি? শেষ তো আছে, ফলন হয় না, শেষ, ড্যামেজ। সমস্ত পশু পাখি প্রাণী মৃত্যু ঘটে, ঘটনা। এইগুলি ক্ষণস্থায়ী সৃষ্টি। এই ক্ষণস্থায়ী সৃষ্টিগুলো আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন একটা সিস্টেমে। সেটা আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন যে যখন তিনি চান কোনো কিছু হোক, তখন তিনি বলেন কুন। কি বলেন? কুন অর্থ কি? হও, ফায়াকুন, অতঃপর তা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন হও, এমনি জঙ্গল হয়ে যায়। আল্লাহ বলেন হও, ক্ষেতের মধ্যে ধান হয়ে যায়। আল্লাহ বলেন হও, এমনি এই পশু পাখি জীব জানোয়ারের জন্ম হয়। আল্লাহ বলেন হও, এমনি এই ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, আকাশে মেঘ জমে যায়। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় প্রকারের সৃষ্টি হচ্ছে দীর্ঘস্থায়ী সৃষ্টি। দীর্ঘস্থায়ী সৃষ্টি কাকে বলে? এই কথা বলো না কেউ, বারান্দায় কথা বলে কে? চুপ করো, এই চুপ করো, এই হাসে কে? ভলান্টিয়ার রাখো এখানে, মাহফিলের সৌন্দর্যটা রক্ষা করো। মাশাআল্লাহ। ক্ষণস্থায়ী সৃষ্টি কিভাবে সৃষ্টি হয়? কুন ফায়াকুন। আল্লাহ বলেন হও, এমনি। বলেন সুবহানাল্লাহ। দীর্ঘস্থায়ী সৃষ্টি কোনগুলা? সাত আসমান, সাত জমিন, সমস্ত সাগর, বলে সুবহানাল্লাহ। এগুলো কি সকালে হয় বিকালে পড়ে যায়? আপনার বাবার আমলে আসমান ছিল, আপনারা দেখার তৌফিক হয় না, এরকম গল্প শুনেছেন? আসমান নাই, আছে কি না? এই সৃষ্টিগুলি দীর্ঘস্থায়ী কেন? কতদিন স্থায়ী? কিয়ামত পর্যন্ত স্থায়ী। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের সিংহা যখন দেওয়া হবে, আসমানগুলি তুলার মতো তছনছ হয়ে যাবে, জমিন উল্টে পাল্টে ধুলা হয়ে শেষ হয়ে যাবে, পাহাড়গুলি একদম আহ ধুনিত তুলার মতো উঠতে থাকবে। বলে সুবহানাল্লাহ। এটা হলো দীর্ঘস্থায়ী সৃষ্টি। দীর্ঘস্থায়ী সৃষ্টিগুলি সৃষ্টি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বলে ফায়াকুন হয়ে গেছে এরকম না, এটা সিস্টেমটা আলাদা। এটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ফি সিত্তাতি আইয়াম, কয় দিনে? ছয় দিনে। আল্লাহ রাব্বুল আলামিন ছয় দিন সময় ব্যয় করে স্থায়ী সৃষ্টিগুলি করেছেন, যেগুলি দীর্ঘস্থায়ী। বলেন সুবহানাল্লাহ। আরেক প্রকার বাকি থাকলো না, ওটা হচ্ছে চিরস্থায়ী সৃষ্টি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর চিরস্থায়ী সৃষ্টি কি? কি? আল্লাহর চিরস্থায়ী সৃষ্টি হচ্ছে মানুষ। সুবহানাল্লাহ কইবেন না, আগে বুঝি তারপরে বলি নাকি? হ্যাঁ, মানুষ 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 চিরস্থায়ী না নাকি ক্ষণস্থায়ী? কেমনে চিরস্থায়ী? মরে না মানুষ? গরু ছাগল মরে, মানুষ মরে না? মানুষ, মানুষের মৃত্যু হলো মানুষের জীবনের বিরতি। বলেন সুবহানাল্লাহ। ইতি নয়, সমাপ্তি নয়, বিরতি। অন্যান্য পশু পাখির মৃত্যু মানে সমাপ্তি, শেষ, তার কাহিনী শেষ। মানুষের মৃত্যু হচ্ছে দুই রুমের বাসা, এক রুম থেকে পর্দা সরিয়ে আরেক রুমে যাওয়া, ইহকাল থেকে পরকালে যাওয়া, যাওয়ার দরজাটার নাম হলো মৃত্যু। বলেন সুবহানাল্লাহ। মানুষের জীবন ভাগ ভাগ না, সবটা মিলে জীবন। শীতকালে আমরা ফ্যান বন্ধ রাখি না, তার ছিললে ফালায় ফালায় দিই, তার ছিঁড়ে ফালায় দিই, ব্যাটারি খুললে নাকি শুধু বিদ্যুৎ বন্ধ রাখি। ফ্যান কি বিক্রি করে দিই? নষ্ট, ধ্বংস, বাতিল নাকি ফ্যান? সময় মতো আবার সুইচ দিলে কি করবে? ঘুরবে। মানুষগুলিকে আল্লাহ পাক এইভাবে শুধু কানেকশন খুলে রেখে দেন। বলেন সুবহানাল্লাহ। কানেকশন দিতেই এই মানুষ আবার দাঁড়াবে এবং হাসরের ময়দানে ছুটতে শুরু করবে। সুবহানাল্লাহ। এই যে মানুষ, এই মৃত্যু মৃত্যু নয়। মৌত কো সমঝা হে গাফিল ইখতিতাম জিন্দগি, ইয়ে শাম জিন্দগি হ্যায় সুবহ দাওয়াম জিন্দগি। কবি বলেন, মৃত্যুকে বোকা লোকেরা, অসচেতন লোকেরা, তারা মনে করে এটা বোধহয় জীবনের শেষ। না, ইহা জীবনের শেষ নয়, ইহ জীবনের সন্ধ্যা, পরজীবনের মাত্র সকাল। এই মৃত্যুর পর মানুষ যখন পুনর্জীবিত হবে, হাসরের ময়দানে বিচার আচার হবে, হবে না? জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে। জাহান্নাম থেকে কিছু কিছু মানুষকে পরে নবীর সাফায়াতের মাধ্যমে আল্লাহ পাক আবার উদ্ধার করে জান্নাতে দিবেন। যখন ফাইনাল হয়ে যাবে তখন খালিদিনা ফিহা আবাদা, জান্নাতীরা জান্নাতে অনন্তকাল, জাহান্নামীরা জাহান্নামে অনন্তকাল। অনন্ত অর্থ কি? অন্ত মানে শেষ, অনন্ত যেটা শেষ নাই, অনন্তকাল। চিরকাল বললে হবে না, চিরকাল তো একটা সীমা আছে, অনেক লম্বা একটা কাল, পুরোটা কালকে চিরকাল বলা হয়, কি শেষ থাকতে পারে। অনন্তকাল যার কোনো শেষ নাই, বলা সুবহানাল্লাহ। আগুনে পড়তেছেন এই পুরার শেষ নাই, জান্নাত ভুগতেছেন এই ভোগার শেষ নাই। তাহলে মানুষ কি চিরস্থায়ী হইল না? মানুষের মৃত্যু আছে নি? জান্নাত জাহান্নামে গিয়ে পরে আপনার শেষ কোথায়? আল্লাহ বলছেন শেষ নাই, বলেন সুবহানাল্লাহ। তা মানুষ যে চিরস্থায়ী, এত লম্বা তার জীবন, তার হায়াত, তার অস্তিত্ব, এই মানুষকে সৃষ্টি করার জন্য আল্লাহ কিভাবে করেছেন? কোন ফায়া কোন ছয় দিন। মানুষের সৃষ্টির ইতিহাস বুঝতে হবে। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর হাতে গড়া সর্বপ্রথম মানব মানুষ, ঠিক কিনা বলেন? আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক নিজে গড়েছেন, আর বাকি মানুষদেরকে আল্লাহর কুদরতি ব্যবস্থাপনায় গড়ার সিস্টেম জারি করেছেন। সেই সিস্টেমে দুনিয়া ভরে গেছে, ঠিক কিনা বলেন? আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, নির্মাণ করেছেন, যাই বলেন, সময় নিয়েছেন একশত বিশ বছর। এত আসতে কোন কেন? আসমান জমিন গ্রহ নক্ষত্র সৌরজগৎ সহ সাগর টাগর সহ সব কিছু আল্লাহ বানিয়েছেন ছয় দিনে, আর আদম আলাইহিস সালামকে বানিয়েছেন একশো বিশ বছরে।
কোনটা মূল্যবান? মানুষ মূল্যবান না? গুরুত্বপূর্ণ মূল্যবান জটিল বিষয়কে তো গুরুত্ব দিয়ে তৈরি করা হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ সবচাইতে লেটেস্ট, আল্লাহ সবচাইতে ডাইনামিক, আল্লাহ সবচাইতে উত্তরাধুনিক সৃষ্টি হচ্ছে মানুষ, বলে সুবহানাল্লাহ। সেই মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন কিভাবে? সবচাইতে শক্তিশালী করে, সবচাইতে গতিময় করে। গতি এবং শক্তি পৃথিবীর ইতিহাসে, সৃষ্টির ইতিহাসে মানুষের বেশি। কিভাবে বেশি? আপনি দৌড়াইতেছেন, একটা ঘোড়া দৌড়াইতেছেন, আপনি পারবেন ঘোড়ার সাথে? কুকুরের সাথে পারিনি আমরা দৌড়াইয়া, হ্যাঁ? তাহলে সবচেয়ে গতি কিভাবে হলো? আমাদের আগে দৌড় উড়া দিয়ে চলে যায় না কাওয়া? কাক বললে আগে, মানে এই কাওয়া বললে চিনত না আগে আর কি, কাক বলতে হতো, এখন কাওয়া বললে চিনে, ঠিক না? কাওয়া বললে পিছন থেকে আমার শিখাইতো, হুজুর কাক বলেন কাক। এখন কাক বললে বলে হুজুর কাওয়া বলেন কাওয়া, ঠিক কিনা বলেন? তো কাক তো আমাদের চেয়ে আগে যায়, আগে যায়। এটা বিড়াল দৌড় দিলে আমাদের আগে যায়। তো মানুষ সবচেয়ে গতিশীল কেমনে হলো? আর শক্তি আমাদের চেয়ে বাঘের শক্তি বেশি না? গরুর শক্তি বেশি না? একটা গরুকে সামলানো সহজ নাকি একটা মানুষ? কিন্তু আল্লাহ তো বলছেন তোমাদেরকে গতি এবং শক্তি বেশি দিছি। কেমনে দিছেন? মানুষ দুনিয়াতে আলোর চাইতেও বেশি গতি, শব্দের চাইতেও বেশি গতি সম্পন্ন যন্ত্র আবিষ্কার করেছে, ঠিক কিনা বলেন? এটা কি বাঘ ভালুকে করেছে? কে করেছে? কাজেই মানুষ সবচেয়ে বেশি গতিওয়ালা, তার হাতে গতি তৈরির যোগ্যতা আল্লাহ পাক দান করছেন। আর মানুষ সবচেয়ে শক্তিশালী। পৃথিবীর ইতিহাসে কোনো বাঘ কোনো মানুষের বাইন্ধা রাখছে শুনছেন? কোনো হাতি কোনো মানুষের আটকে রাখছে শুনছেন? কিন্তু মানুষ কিন্তু সবকিছুকে আটকে রাখে, ধরে বাঁধে, আটকে রাখে, ইচ্ছা মতো ছাড়ে, ঠিক কিনা বলেন? এই এবং মানুষ সবচাইতে শক্ত, খালি শক্তি না, শক্ত, মজবুত। কেমনে মজবুত? চাকু দিয়ে পোস্ট দিলে তো কেটে যায়, কেটে যায় না? তাহলে মজবুত কেমনে হলো? বাঁশ তো কাটে না, লোহা তো কাটে না। কিন্তু বাঁশের হাতল আছে না, বাঁশের হাতল লটকে দিয়ে উঠেছে, এটা দেখবেন চিকন হয়ে গেছে, চিকন হয়ে বেঁকে গেছে মানুষের হাতে ঘষা খাইতে খাইতে, ঠিক না? সিঁড়ি ক্ষয় হয়ে গেছে মানুষের পায়ের ডলা খাইতে খাইতে, হয় কি না? তো লোহার হাতল যে চিকন হয়ে যায়, মানুষের হাত তো চিকন হয়ে গেছে না, মানুষের হাতটা নরম তুলতুলা, কিন্তু এই তুলতুলা হাতের ঘষা খায়া লোহার হাতল চিকন হয়ে যায় কিনা? আল্লাহ পাক মানুষকে শক্ত বানাইছেন, এটা বুঝতে হবে, ঠিক কিনা? এই যে প্রযুক্তি, এই যে কি দিয়ে কেমনে আল্লাহ বানাইছেন, চামড়াটা কি দিয়ে বানাইছেন, প্লাস্টিক না রাবার না মাটি না কি, বোঝা যায় না। এটা আল্লাহ পাক কিছু একটা দিচ্ছেন তো এটার মধ্যে, এই উপাদান দেওয়ার কারণে তো এমন হয়েছে, ঠিক কিনা? তো কাজেই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র বানানোর সময় এত কিছু ফিট করতে হয় নাই, সহজে হয়ে গেছে। মানুষকে বানানোর সময় আল্লাহ পাক যা যা প্রদান করেছেন এটার মধ্যে আল্লাহ পাক সময় নিয়েছেন। কোন বললেও হয়ে যেত, কিন্তু আল্লাহ সময় নিয়েছেন, ইচ্ছা করে নিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতাদেরকে বললেন যে আমি তো মানুষ বানাবো, কেন আল্লাহ? জমিনে পাঠাবো আল্লাহ কেন? আমার ইবাদত করার জন্য। ফেরেশতারা বললো ইবাদত তো আমরা দিনরাত করতেছি। বলে সুবহানাল্লাহ। জমিনে তো আগে পাঠাইছিলেন জিন জাতিকে, ওরা তো কাজ্জা কীর্তন কইরা দুষ্টামি করে, আপনার বিরুদ্ধাচরণ করে, ফাতনা ফাসাদ করে, খুনাখুনি করে জমিন নষ্ট করে ফেলছে। আবার মানুষ পাঠাবেন, মানুষও তো এমন করতে পারে। কে বলছে? ফেরেশতারা বলছে। আল্লাহ না, মানুষ এমন করবে না, না এভাবে বোঝান নাই। আল্লাহ বলছেন কি, আমি যা জানি তোমরা তা জানো না। সাংঘাতিক কথা না? এরপরে আল্লাহ মানুষ বানাইলেন, সারা দুনিয়ার পিঠ থেকে পিঠ, এই টেবিলের পিঠে চামড়া না, চাদর না, সারা দুনিয়ার উপর থেকে চাদরের মতো টান দিয়া মাটির যে চামড়াটা এটাকে নিয়ে আসছেন। বলে সুবহানাল্লাহ। মাটি গর্ত করে আনা হয় নাই, কোদাল দিয়ে গভীর থেকে মাটি আনা হয়নি, মাটির চামড়া আনা হয়েছে। এনে মক্কা থেকে তায়েফ পর্যন্ত যে জায়গাটা, এটার মাঝামাঝি রাখা হয়েছে। বলে সুবহানাল্লাহ। আমরা এখন গাড়ি দিয়ে যে রাস্তাতে যাই, এই রাস্তার উপরে না, মক্কা থেকে তায়েফ যাই না, আমরা যে পথে যাই এই পথেই যে রাখা হয়েছে এরকম না, কিন্তু টোটাল এই ডিস্টেন্সের মাঝে রাখা হয়েছে। যে কোনো জায়গায় আল্লাহ পাক জানেন, ঠিক না? সেখানে রেখে এই যে মাটি, আল্লাহ পাক মেঘমালাকে নির্দেশ করলেন যে মাটির উপর টানা চল্লিশ বছর বৃষ্টি বর্ষণ করতে থাকো। মেঘ থেকে বৃষ্টি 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 হচ্ছে, টানা চল্লিশ দিন বৃষ্টি হইলে উঠানের অবস্থা কি হয়? বর্ষাকাল, বৃষ্টি থামে না, সকাল বিকাল রাত খালি হইতেছে, একটু থামে আবার হয় আবার হয়। চল্লিশ দিনের বৃষ্টিতে উঠান কিন্তু পচে গলে কাদা হয়ে কেঁচু হয়ে দুর্গন্ধ হয়ে সবুজ রঙের শ্যাওলা হয়ে যায়, ঠিক না? তো এই মাটিটার কি অবস্থা হয়েছে চল্লিশ বছর? এই পচা গলা দুর্গন্ধময় মাটির কথা আল্লাহ পাক কোরআনে বলছেন, পচা মাটি। এরপর বৃষ্টি থামলো, আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে নির্দেশ দিলেন টানা চল্লিশ বছর তোমার তীব্র তাপদাহ এটার উপর দাও।
সূর্য আলো দিল, কিরণ দিল, তাপ দিল, চল্লিশ বছরের তাপে ঠনঠনে পোড়া মাটি হয়ে গেল। সলসালিন কাল ফাখার, আল্লাহ পাক কোরআনে বলেন সলসালিন কাল ফাখার, ঠনঠনে পোড়া মাটি। আল্লাহ বলছেন ঠনঠনে মচমচে মাটি দিয়ে কি একটা মূর্তি বানানো যাবে? আদমের বডি বানানো যাবে? কাজেই এই মাটির উপর রব্বুল আলামিন তার চয়েস মতো, চিন্তা মতো, পরিকল্পনা মতো, কুদরতি ফায়সালা মতো বিভিন্ন সাগর, মহাসাগর, উপসাগর, নদ নদী, ঝর্ণাধারা, জমিনের বিভিন্ন লেয়ার থেকে পরিমাণ মতো পানি এনে আল্লাহ পাক এটাকে একটা খামির বানাইলেন। রুটি বানানোর খামির বানায় না, খামির বানাইলেন। খামির বানানোর পর আমাদের হোটেলে কি করে, রাইতে বানায়, বানায়া তেল মেখে গামছা দিয়ে পেঁচিয়ে সারা রাত রেখে দেয়। কেন? সকালে রুটিটা সুন্দর হয়। আছে না? রব্বুল আলামিন এই আদম আলাইহিস সালামের জন্য বানানো খামিরটাকে তার রহমতের চাদর দিয়া ঢেকে টানা চল্লিশ বছর রেখে দিলেন। একশো বিশ বছর হয়েছে নি? চল্লিশ বছর বৃষ্টি, চল্লিশ বছর রৌদ্র, চল্লিশ বছর তৈরি করা খামিরকে রেখে দেওয়া। বলেন সুবহানাল্লাহ। এরপর আস্তে ধীরে সুন্দরভাবে আদমের শরীরটা আল্লাহ পাক নিজের হাতে তৈরি করলেন। কুদরতি হাত, আমাদের মতো না, চোখকে ভাসায়েন না, চোখকে ভাসবে না। আল্লাহর কুদরতি হাত আল্লাহ তৈরি করলেন। করার পর আদম আলাইহিস সালামের মধ্যে রূহ ফুঁকে দিলেন, পায়ের বুড়ো আঙ্গুলের মধ্যে রূহ ফুঁকে দিলেন। আদম আলাইহিস সালাম এমনি উপরে বসে না, হ্যাঁ এমনি বসে থাকে যে নিচে দুই হাঁটু উঠাইয়া এইভাবে বসাছিলেন। দেওয়ার পর পায়ের আঙ্গুলের মাথা থেকে আস্তে আস্তে নখ হলো, এরকম নখ, বলেন সুবহানাল্লাহ। মাটির মূর্তিটা নখ হচ্ছে, চামড়া হচ্ছে, নরম গোশত হচ্ছে, রক্ত চলাচল করতেছে, লোম হয়েছে। এইভাবে হইতে হইতে, জিন্দা হইতে হইতে, তাজা হইতে হইতে পায়ের টাকনু, পায়ের গোছা, পায়ের হাঁটু, উরু, কোমর, পেট, বক্ষদেশ, গলা, চেহারা, মাথা তালু পর্যন্ত জিন্দা আদম হয়ে গেলেন। হাঁটু পর্যন্ত যখন চালু হয়েছে তখনই আদম আলাইহিস সালাম উঠার চেষ্টা করলেন। বাকিটা কিন্তু এখনো মাটি, হাঁটু পর্যন্ত চালু যে হ্যাঁ নড়ে, তিনি উঠার চেষ্টা করলেন। আল্লাহ পাক এই জন্য বলেন যে মানব জাতি খুব তাড়াহুড়া প্রবণ। বলেন সুবহানাল্লাহ। তাড়াহুড়া একদম জেহেন পর্যন্ত, ব্রেন পর্যন্ত যখন এটা ব্রেন হইল মাটি থেকে, তখন একটু সুরসুরি লাগলো। সুরসুরি লাগে না কথা কত লাগার পর হয়তো আদম আলাইহিস সালাম একটা হাঁচি দিলেন, হাঁচ করে একটা হাঁচি দিলেন, দিয়ে তার হৃদয় থেকে, জবান থেকে একটা আওয়াজ বের হইল, আলহামদুলিল্লাহ।
সমস্ত ফেরেশতারা তো সর্বনাশ, মানে তাকাই আছে যে আসলেই তো আল্লাহ যা জানেন আমরা জানি না, কি জিনিসটা আল্লাহ বানাইলেন, তারে কিছু বলতে হলো না, সে ভিতর থেকে বলে আলহামদুলিল্লাহ। সবাই উত্তর দিল ইয়ারহামুকুমুল্লাহ। এই জন্য আমরা হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলি, অন্যরা ইয়ারহামুকুমুল্লাহ ইয়ারহামুকাল্লাহ বলি না। এটা এই আদম আলাইহিস সালামকে নির্মাণ করার পর ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞেস করলেন যে আমার যত সৃষ্টি আছে এগুলির নাম বলো তো। ফেরেশতারা বলতে পারলো না। ফেরেশতাদেরকে যেটুকু আল্লাহ শিখান সেটুকু বলতে পারে। আদমকে আল্লাহ শিখাইছেন পরিপূর্ণ, হে আদম তুমি আমার সৃষ্টিগুলির নাম বলো তো, নাম এবং কাম দুইটা বলো। আদম ইসলাম বললেন এটার নাম হলো ফুল, এটার মধ্যে সুগন্ধ হয়, বলেন সুবহানাল্লাহ। এটার নাম সাগর, এটার মধ্যে ঢেউ হয়, নিচে মাছ থাকে, বলেন সুবহানাল্লাহ। এটার নাম হলো গাছ, এটা লাগাইলে পরে আস্তে আস্তে বড় হয়, পরে এটার মধ্যে ফল হয়, বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা সৃষ্টির নাম বলে এটা কাজটা কি, এটা আদম ইসলাম বলে দিলেন। তখন ফেরেশতারা অবাক হবে না? অবাক হয়ে তাকায় আছে, আল্লাহ কি বানাইলেন। আল্লাহ বললেন যে কি বুঝতেছ? জি বুঝতেছি। তাহলে তাকে সম্মান করে একটা সিজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, অতঃপর কোরআন বলে সবাই সিজদা করলো, ইবলিস ছাড়া করলো না। ইবলিস বলল আল্লাহ আমি তো আগুনের তৈরি, সে মাটির তৈরি। আগুনের চরিত্র হইল উপর দিকে থাকবে, মোমবাতি উল্টাইলেও আগুন উল্টা, ঠিক কিনা বলেন? মোমবাতি উল্টাইলে কি আগুন নিচে যায় না হাতে গেলে হাতে লাগে উপরে? আর মাটি হইল ফাঁকা হইলেই ধসে, চান্স পাইলেই ধসে, চাপ দিলেই নিচের দিকে যায়, উপরে লাফায় ওঠে না, ঠিক কিনা বলেন? তিনি তো বলতেছে যে আমার চরিত্র হচ্ছে আগুন, আমি থাকবো উপরে, মাটি হইল দেবে যাওয়া, নিচের দিকে যাওয়ার চরিত্র। আপনি আমাকে বলতেছেন এই নিচু মাটিকে সেজদা করার জন্য? আল্লাহ এটাকে আরেকবার বিবেচনা করবেন কিনা? এই কথাটা বলছে বিজ্ঞান এবং যুক্তি দিয়া, ঠিক কিনা? তার কথা কিন্তু বিজ্ঞানসম্মত এবং যুক্তিসম্মত, কিন্তু আল্লাহ সম্মত না। বলেন সুবহানাল্লাহ। সে বিজ্ঞানসম্মত বলেছে, যুক্তিসম্মত বলেছে, কিন্তু আল্লাহর পছন্দ না, আল্লাহর হুকুমের বিরুদ্ধে, ঠিক কিনা? এই জন্য খালি বিজ্ঞান আর যুক্তি দেখাবেন না, আল্লাহ যা হুকুম করছেন সেটা করবেন, ঠিক কিনা? বিজ্ঞান আপনাকে উল্টা বোঝাবে, উল্টা বোঝা যাবে না। বিজ্ঞান আর যুক্তি দিয়ে যারা ইসলামের সঙ্গে লড়াই করতে আসে এরা ইবলিসের সন্তান। বর্তমানে নাস্তিক বক্তৃতা এই ধরনের পেজ তোলে, এই ধরনের যুক্তি প্রমাণ দিয়ে ইসলামকে প্রশ্ন করতে চায়, যেটা ইবলিসে করেছিল আল্লাহর সামনে। আল্লাহ রাগ হইলেন, ইবলিস বুঝতে পারছে যে আল্লাহ এখন তাকে একটা এমন কিছু করবেন সে ধ্বংস। সাথে সাথে বলো আল্লাহ আমার একটা কথা আছে, আমাকে কিয়ামত পর্যন্ত একটু বাঁচায় রাখেন, একটু আমাকে ধ্বংস করেন না, সময় দেন। কেন? আপনি যে শখ আহ্লাদ করে একটা বেহেশত বানাইছেন, আটটা বেহেশত, যে আপনার ইয়ে বান্দারা আপনার জন্য একেবারে কুরবান হয়ে যাবে, আপনাকে সিজদা করবে, আপনার বন্দেগী, আপনার ইবাদত, আপনার গোলামি করবে, আর খুশি হয়ে সবাইকে জান্নাতে দিবেন, এটা হবে না। আমি আপনার একটা বান্দাকেও জান্নাতে যেতে দিব না।
সব জাহান্নামে পাঠাবো, আমাকে সুযোগ দিয়ে দেখেন। আল্লাহ বললেন দিলাম সুযোগ, তোর কথা গ্রহণ করলাম, তুই চেষ্টা কর, আমার মুমিন মুত্তাকি বান্দাদের আশেপাশে ধারে কাছেও তুই যেতে পারবি না। চ্যালেঞ্জ হয়ে গেল কিনা? চ্যালেঞ্জে আল্লাহ জিতবেন না হারবেন? আল্লাহ জিতার জন্য আরো ব্যবস্থা নিলেন। জানেন তো আমি আপনি আমরা বেশি ভালো না, আল্লাহ জানেন না এটা? জানেন না? মুত্তাকিদের কাছে শয়তান ভিড়বে না, আমাদের কাছে তো ভিড়তে পারে, পারে কিনা পারে? আল্লাহ সিস্টেম রাখলেন যে যারা নাকি মুত্তাকি না, নিজে থেকে বেশি পরহেজগার না, এদের কি অবস্থা? এদেরকে তো শয়তানের দলে দেওয়া যাবে না, শয়তানের দল বড় হয়ে গেলে তো এটা শয়তানের বিজয় হয়ে যায়। আল্লাহ তখন সিস্টেম দিলেন, যত মানুষ ইমান দুর্বল, আমল দুর্বল, দিনের মধ্যে একশোটা গোনা করে ফেলায়, ঠিক আছে, এরা দিন শেষে হলেও যদি তওবা করে আল্লাহ মাফ করে দিবেন। ফেরেশতাদেরকে বলছেন, আমার বান্দা সকালে গুনাহ করছে, সন্ধ্যা পর্যন্ত গুনাহটা খাতার মধ্যে লেখো না, যদি সে একবার মনে প্রাণে একটু মাফ চায় তাহলে লেখা দরকারই নেই। খাতার মধ্যে লিখবা, মাফ চাইলে আবার কাটবা, খাতার মধ্যে কাটাকাটিতে খারাপ লাগে না, তার খাতাটা পরিষ্কার রাখো। সে যদি মাফ চাইয়া ফেলায় তাহলে লেখা দরকার নাই, বলেন সুবহানাল্লাহ। মাগরিবের পরে গুনাহ করছেন, ফজর পর্যন্ত সময়, যদি মাফ চান লেখাই হবে না, বলেন সুবহানাল্লাহ। আর যদি এক বছর পরে মাফ চান লেখা হয়ে যাবে, আবার আল্লাহ মাফ করলে কেটে দেওয়া হবে, দাগ পড়বে, কিন্তু প্রতিদিন সন্ধ্যা আর ফজর পর্যন্ত আল্লাহ পাক চান্স দিচ্ছেন, খাতা খাতার মধ্যে লেখাই হবে না। আমাদেরকে শিখাই দিচ্ছেন গুনাহ যদি হয়ে যায় তওবা করবা, বলেন সুবহানাল্লাহ। তওবা করলে এমন হয়ে যাবা যে জীবনে গুনাহ করো নাই, শয়তান যেন জিততে না পারে, আল্লাহ পাক সেই ব্যবস্থা আছেন। আল্লাহ অপেক্ষায় থাকেন আমার বান্দারা গুনাহ করলেও যেন আমার কাছে মাফ চায় আর আমি মাফ করে দিই। চ্যালেঞ্জ শয়তানের সাথে, আল্লাহ শয়তানের সঙ্গে চ্যালেঞ্জ করেছেন আর আমাদেরকে মাফ করার জন্য বসে আছেন, আর আমরা মাফ চাই না, আমাদের মতো খারাপ আসেনি। মাফ চাইলেই কিন্তু আল্লাহ মাফ করবেন, বলেন সুবহানাল্লাহ। সেই দিকে আলোচনা নিব না। আল্লাহ পাক বললেন ঠিক আছে শয়তান, তুমি খোদা দ্রোহীদের অধিনায়ক, আর আদম তুমি আল্লাহর দলের, আমার দলের অধিনায়ক। দুই অধিনায়ক তোমাদেরকে আমি আমি পাঠাবো এক জায়গায় স্টেডিয়ামে, সেখানে তোমরা যাবা, সেটা হচ্ছে দুনিয়া, সেখানে যাও, সেখানে তোমাদের খেলা হবে, ঠিক না? ওই খেলা শুরু হয়েছে সেদিন থেকে আজকে পর্যন্ত চলতেছে, বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি খেলেছেন নমরুদের সাথে, খেলায় জিতেছেন, ঠিক না? হযরত মুসা আলাইহিস সালাম খেলেছেন ফেরাউনের সাথে, বিজয় কার হয়েছে? মুসার বিজয় হয়েছে। আরবের কাফেরদের সঙ্গে, মুশরিকদের সঙ্গে খেলেছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিজয় হয়েছে নবী এবং সাহাবাদের, ঠিক কিনা? সর্বশেষ ইদানিংকালে দেখেন আমেরিকার বিরুদ্ধে আফগানিস্তানের মৌলানা সাহেবদের বিজয় হয়েছে, ঠিক কিনা? বাশার আল আসাদের বিরুদ্ধে আমাদের মুজাহিদদের বিজয় হয়েছে। সেই দিনের অপেক্ষায় আমরা আছি না ইনশাআল্লাহ? তা আমরা কারা? আমরা তো বাংলাদেশে এক কোনায় পয়সা পড়ে আছি, দুনিয়ার এক কোনায় পড়ে আছি। আমাদের কি সৌভাগ্য, সেই সৌভাগ্য হবে? বলেন হবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক ওই আখেরি লড়াইয়ের জন্যই বাংলাদেশকে মুসলমানদের দেশ বানিয়েছেন। পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, এর মধ্যে দশ ভাগের এক ভাগ বিশ কোটি মুসলমান বাংলাদেশে আল্লাহ পাক দান করছেন। আমাদেরকে অবহেলা আমরা নিজেরা করলে চলবে না, ঠিক কিনা? আল্লাহ পাক সারা দুনিয়ার তাবলীগের সবচেয়ে বড় ইজতেমাটা বাংলাদেশে দিয়েছেন। একশো দুইশো দেড়শো দেশের মধ্যে কোরআনের প্রতিযোগিতায় বাংলাদেশের শিশুদেরকে এক নম্বর বানাইছেন। আরব বিশ্বের মূল্যবান দামি দামি মসজিদগুলোর ইমাম, মুয়াজ্জিন এবং তারাবির হাফেজ সাহেব বাংলাদেশ থেকে আল্লাহ নিতেছেন। আল্লাহ কি আমাদেরকে বলে গেছেন না আমাদেরকে মূল্য দিয়েছেন বলেন? আমি আপনি তো অযোগ্য, আমাদের তো ইমানদার হওয়ার যোগ্যতা ছিল না, ঠিক কিনা বলেন? হযরত আদম আলাইহিস সালামের এক ছেলে বেঈমান হয়ে গেছে না? হযরত নূহ আলাইহিস সালামের এক ছেলে বেঈমান হয়ে গেছে না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের পিতা, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমাদের পিতার যিনি পিতা আজার, সে কি বেঈমান ছিল না? ঈমান কি নসিব হয়েছে? আমাদের শেষ নবী, আখির নবী, শ্রেষ্ঠ নবী, মহানবী, উঁচা নবী, বড় নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আফতাবে মাহতাবে সরতাজে শাহনশাহে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ। আপন চাচার বাড়িতে লালিত পালিত হয়েছেন না? চাচা কুলে নিয়েছে, ভাত খাওয়াইছে, বাজারে বেড়াইছে, গোসল করাইছে, শামদেশ সফর করাইছে, ব্যবসাপাতি শিখাইছে, বিয়ে শাদী করাইছে, কাফেরদের হাত থেকে রক্ষা করছে, ইমান তো নসিব হয় নাই, ঠিক কিনা? ইমান কি সস্তা জিনিস না দামি জিনিস? নবীর আত্মীয় স্বজন হলে ইমান কনফার্ম, নবীর বাবা হইলে, সন্তান হলে, স্ত্রী হলে ইমান নিশ্চিত না। সেই অনিশ্চিত ইমান, দূরের ইমান, কঠিন ইমান, জটিল ইমান আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের প্রায় সমস্ত মানুষকে মাগনা দিয়া দিয়েছেন। খামাখা দিয়েছেন না উদ্দেশ্য আছে? প্রথমত হলো আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন, ভালো না বাসলে ইমানটা দেওয়ার কথা না। নবীজি চাচার লেগে নবী কম দোয়া করছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার আব্বার জন্য কম দোয়া করছেন। তারা একজন হাবিবুল্লাহ, একজন খলিলুল্লাহ, কই আল্লাহ তো এই দোয়া কবুল করে তাদেরকে ইমান দিলেন না, ঠিক কিনা বলেন? হিদায়াতের ফয়সালা কার হাতে? মাই ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ যাকে হেদায়েত দেন তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না, আল্লাহ যাকে পথহারা বানান তাকে কেউ হেদায়েতের রাস্তায় খালি টানতে পারে কিন্তু আনতে পারে না, ঠিক কিনা বলেন? সেই আল্লাহর স্বাক্ষর ছাড়া নবীরা চেষ্টা করলেও দোয়া করলেও ইমান সবাই পায় না। সেই ইমান বিনা চেষ্টায়, বিনা খরচে, বিনা হিজরতে, বিনা মাইর খাওয়ায় আমরা সবাই পাইছি, ঠিক কিনা বলেন? খুশি হইয়া বলেন, অন্তরের ভিতর কলজার ভিতর থেকে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর এই কারিশমায় অবাক হয়ে বলেন সুবহানাল্লাহ। অহংকার গৌরব প্রকাশ করে বলেন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত পৌঁছে দিন, ঠিক কিনা বলেন?